জীবনে কোনো মানুষকে আমি একবারই সুযোগ দিই, সেটা বলারই হোক বা করারই হোক। যদিও আমাকে না কেউ কিছু বলতে পারে আর না কেউ কিছু করার জায়গায় রাখে তাকে। আমি মনে করি জীবন থেকে অনেক কিছু লেসন শেখার আছে। আমাদের এখন যা বয়স, সেই বয়সে দাঁড়িয়ে ঠিক ভুলের বিচারটা আমরা কিন্তু অনায়াসে করতে পারি, তাই না? আমি কি করব, আমি কোথায় যাব, কার সঙ্গে কি রাখবো, আমি যে আমার সঙ্গে আমাকে ছেড়ে চলে যায়, আমি মনে করি আমার জীবনে তার প্রয়োজনীয়তা একদমই নেই। যারা থাকার তারা এমনি রয়ে যাবে, সেটা তোমার ভুল দেখে হোক আর সেটা তোমার ঠিক দেখে হোক, কি তাই তো? ভুলটা হলে সে শুধরে দেবে, আর ঠিকটা হলে সে অবশ্যই আমার পাশে সারা জীবন রয়ে যাবে। কিন্তু যারা বলে যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি জামা কাপড় পরছি, আরে ভাই আমি তো তোমাদের টাকা নিয়ে কিছু করছি না, করছি কি? তোমাদের থেকে হাত পেতেছি কি? বলেছি কি যে দাও? তাহলে তোমাদের এত মাথা ব্যথা কিসের? নিজের সংসার নিয়ে নিজের চরকায় একটু তেল দাও না। আমার মনে হয় নিজের চরকার আর তেল নেই, ফুরিয়ে গেছে। ওই জন্য তোমরা অন্যের চরকায় তেল দিতে আসো। কে কি করছে, কে কি খাচ্ছে, কে কোন ড্রেস পরলো, কে কোথায় গেল, কে কার সঙ্গে চুমাচাটি করলো, তোমাদের ভাই অনেক সময় আছে, আমার এত সময় নেই। আমি চলি আমার নিজের ফাটে, আমি চলি আমার নিজের দমে, ঠিক আছে? আমি কারোর থেকে নিয়ে বসে নেই আর কারোর থেকে খেয়ে বসে নেই, তাই না? তো আমি কোথায় যাব, আমি কত টাকা ওড়াবো, আমার কত টাকা আছে, আমার কত ব্যাংক ব্যালেন্স আছে, আরে ভাই জীবনে সবার সবটাই আছে, কিন্তু ওড়াবার মন থাকে না, দেবার মন থাকে না। হ্যাঁ, টাকা সবারই আসে কম বেশি, দেবার মন থাকে না, আর ওড়াবার মতন সেই সময়টাও হয়তো ভগবান তাকে দেয় না। জীবন অনেক মধুর, আমার মনে হয় সেই জীবনটাকে কাজে লাগানো উচিত। এই পিএনপিসি না করে, এই লোকের পেছনে কাঠি না মেরে, লোকের সম্বন্ধে সমালোচনা না করে নিজের জীবনে কিছু করো। আসলে কি বলতো, তোমাদের বেসিক্যালি কিছু করার যোগ্যতা নেই, বুঝেছো? পরের মাথায় হাত বুলিয়ে, পরের সঙ্গে থেকে দুষ্কর্ম করে তোমাদের চল। এক একজন অনেক বড় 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 সব জায়গায় বিলং করে, কিন্তু তারপরেও দেখি যে তাদের হাত পাতার স্বভাব যায় না, তাদের ড্যাশ করার স্বভাব যায় না। বাস্তব কথা, ওই বলে না স্বভাব যায় না মনে। তো যাই হোক, এইটুকু কথাই বলার ছিল তোমাদেরকে। আমি একটাই কথা মনে করি, আমার যাকে জীবনে প্রয়োজন নেই তাকে সরিয়ে দিই বস, সোজা সরিয়ে দিই, চোখের সামনেও আসতে দিই না। মনে হয় অনেক স্মৃতি থাকে, এমন অনেক স্মৃতি থাকে যেগুলো দেখলে পরে ভালো লাগে, সুখস্মৃতি থাকে। সেই সুখস্মৃতি থেকে যদি বিষাদ আসে মনে, ডিপ্রেশন আসে, সেটাকে সরিয়ে দেওয়া ভালো, কি তাই তো? তো চলো এটুকুই বললাম। আর কেন বললাম আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো, তাই না? আর না, আমি এটা কাউকে মানে করে বলিনি, যার গায়ে লাগবে তার, কিন্তু আমি কাউকে গায়ে মেখে কিছু বলিনি। আর আমি কি করব, আমি কি করব না, আমি টাকা কিভাবে ওড়াচ্ছি, আমি টাকা ঘরে রাখবো কি ফেলে দেবো কি কাউকে দিয়ে দেবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কারোর থেকে নিয়ে বসে নিই আর কারোর থেকে খেয়েও বসে নিই, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো আর জীবনটাকে কুল রাখো, কুল। এত বেশি গরম হলে না তাহলে কিন্তু মাথায় যদি ট্যাও উঠে যায় তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে, বুঝেছো? ট্যাও মানে খারাপ না কিন্তু, আমাদের ব্লাড সার্কুলেশন চলে তো, সেটাই বললাম। তো চলো, টাটা।